কারো পানি লাগবে? পানি, যে সত্য গল্প কাঁদাচ্ছে সবাইকে। মীর মুগ্ধকে নিয়েই আলোচনা আলোচনা এখন বেশি সোশ্যাল মিডিয়ায়। মুগ্ধকে নিয়ে মুগ্ধতার যেন শেষ নেই, যেমন শেষ নেই আফসোসেরও। ছিলেন দারুণ মেধাবী এক ছাত্র, সাথে দেশের টপ লেভেলের ফ্রিল্যান্সার। এখনও অনেক অর্ডার পেন্ডিংয়ে তার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টে অর্ডার আছে, কিন্তু মানুষটা আর নেই। যমজ দুই সন্তানের একজনকে হারালো তার বাবা মা। এই হাহাকার শুধু তার পরিবারের নয়, এই হাহাকার পুরো বাংলাদেশের। কি বলবো মীর মুগ্ধ ভাই তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে বলার শেষ নেই। পানি লাগবে নি, পানি লাগবে নি বলে যেভাবে সবাইকে তুমি পিপাসা মিটিয়েছ, এইটা আসলে ভুলার মতো নয়। যেভাবে তুমি সবার মাঝখানে, আন্দোলনের মাঝখানে ঢুকে সবাইকে পানি তুমি পান করিয়েছ, এইটা আসলে সবাই নিজ চোখে দেখেছে, কেউ ভুলেনি তোমাকে। জানি না তোমার বাবা মা কেমন আছে তোমাকে হারিয়ে। জানি সন্তান হারিয়ে বাবা মা মোটেও ভালো নেই, কারণ কোনো বাবা মাই ভালো থাকতে পারে না তার সন্তানকে হারিয়ে। তার মাঝে আবার এই মৃত্যু আসলে অন্যরকম। আমরা তো সবাই জানি এই রকমের মৃত্যু আসলে আশা করা যায় না, এই রকম মৃত্যু আসলে আশা করা যায় না। বাট তুমি তো দেশের জন্য আসলে প্রাণ দিয়েছো। তুমি যেভাবে মৃত্যুবরণ করেছো, সবাই তোমার জন্য মন থেকে দোয়া করবে, তুমি যেন জান্নাতবাসী হও। আমার পক্ষ থেকেও তোমার জন্য রইল অনেক অনেক দোয়া, আল্লাহ যেন তোমাকে জান্নাতবাসী করে, পরপারে যেন তুমি অনেক ভালো থাকো। তোমার ফ্যামিলির জন্য রইল অনেক অনেক দোয়া।